BJP রাজ্যগুলোতে কি করছে? ডিম খাওয়া বন্ধ, সব দোকান ভেঙে দিয়েছে, ক্ষমতায় এসেই বন্ধ করে দিয়েছে। ডিম খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ, সব দোকান বুলডোজার দিয়ে মধ্যপ্রদেশ রাজস্থানে ক্ষমতায় এসে উড়িয়ে দিয়েছে।
कई जगह बीफ बैन किया हुआ है और सही है। मुझे पूछो, मुझे लगता बीफ क्या नॉन वेज ही बैन होना चाहिए।
BJP শাসিত সব রাজ্যেই নাকি আমিষ বন্ধ হয়ে গেছে, মাছ মাংস ডিম বিক্রি কেনা বন্ধ হয়ে গেছে, মানুষ নিরামিষাশী হয়ে গেছে এবং কোনো BJP শাসিত রাজ্যেই আর আমিষ চলছে না। বাংলায় ভোট এলেই এরকম ঢপবাজি এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের দিয়ে থাকেন। বাংলার মানুষ সেগুলোকে বিশ্বাস করে ভোটও দেয় যে BJP যে সমস্ত রাজ্যে আছে সব রাজ্যেই নাকি আমিষ খাওয়া বন্ধ হয়ে গেছে। একমাত্র তৃণমূল নেত্রী এরকম ঢপবাজি অম্লান বদনা দিতে পারেন। BJP র বিরুদ্ধে তাদের যারা রাজনৈতিক বিরোধী আছে অনেক কিছুই বলে থাকে, কিন্তু BJP শাসিত সব রাজ্যেই মাছ মাংস ডিম বন্ধ হয়ে গেছে, দোকানপত্র ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, এরকম ঢপের চপ একমাত্র তৃণমূল নেত্রী বলতে পারেন। কিন্তু আমরা কি এটা জানতাম যে তৃণমূলের সাংসদ Shatrughan Sinha তিনি চান এই দেশ থেকে আমিষই বন্ধ হয়ে যাক? Shatrughan Sinha তৃণমূলের সাংসদ পরিষ্কার বলছেন যে আমি চাই গরুর মাংসের মতন এই দেশ থেকে মাছ ডিম মাংস সবকিছু উঠে যাক, আমিষ বন্ধ হয়ে যাক, চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতা। এবার কি বলবেন? এবার আসল সত্যিটা একেবারে সামনে এসে গেছে যে মানুষের খাবারে কি খাবে কি না খাবে তা কারা নিয়ন্ত্রণ করতে চাইছে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভোট এলেই, এই রাজ্যে ভোট এলেই, বিধানসভা হোক লোকসভা হোক, ভোট এলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ঢপবাজি শুরু হয়ে যায় এবং তিনি প্রতিবার ভোটের আগেই বলেন BJP শাসিত সব রাজ্যেই নাকি আমিষ বন্ধ হয়ে গেছে, মাছ মাংস ডিমের দোকান সব বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। আপনি BJP শাসিত যে কোনো রাজ্যে যান, যে কোনো কিছু খেতে পারবেন, তাতে সবাই জানে। তবু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার নারী পুরুষকে, গ্রাম বাংলার লক্ষ্মীদের ঢপ দিতে এই রকমের একদম অম্লান বদনে মিথ্যা বলে থাকেন। কি বলে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়, পুরোটা ভালো করে শুনুন আপনারা।
BJP রাজ্যগুলোতে কি করছে? ডিম খাওয়া বন্ধ, সব দোকান ভেঙে দিয়েছে, ক্ষমতায় এসেই বন্ধ করে দিয়েছে। ডিম খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ, সব দোকান বুলডোজার দিয়ে মধ্যপ্রদেশ, রাজস্থানে ক্ষমতায় এসে উড়িয়ে দিয়েছে। আমাদের এখানে দেখুন, আপনি কি খাবেন আপনার ব্যাপার। আপনি শাক ভাত খাবেন না আপনি দুধ ভাত খাবেন না আপনি মাছ ভাত খাবেন, এটা আপনার অধিকার। আপনি সালোয়ার কামিজ পরবেন না আপনি শাড়ি পরবেন না আপনি প্যান্ট জামা পরবেন না আপনি মাথায় ওড়না দেবেন না আপনি লুঙ্গি পরবেন না আপনি পায়জামা পরবেন, আপনাদের নিজস্ব অধিকার। এ অধিকার কেউ কখনো কাটতে পারেন না।
আর মমতা বন্দ্যোপাধ্যায় যেটা BJP র ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে যেভাবে মিথ্যা কথা বলেন, ঢপ দেন যে BJP শাসিত রাজ্যে নাকি আমিষ বন্ধ হয়ে গেছে, সেই জিনিসটা চাইছেন Shatrughan Sinha, তৃণমূলের সাংসদ, তৃণমূলের নেতা। বলছেন দেশ থেকে গরুর মাংসের পাশাপাশি আমিষ খাবারই বন্ধ হয়ে যাক, মাছ, ডিম, মাংস সবকিছু বন্ধ হয়ে যাক, চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতা Shatrughan Sinha. কি বললেন শত্রুঘ্ন স্যার, শুনুন আপনারা।
उत्तराखंड और अब दूसरा BJP शासित राज्य है गुजरात, जहां पर इसकी पहल हो गई।
देखो, उत्तराखंड में जो हुआ है, माने प्रथम दृष्टिया हम सब कहें तो सराहेंगे कि भाई ठीक है, यूनिफॉर्म सिविल कोड तो होना ही चाहिए देश में, किसी देश में, और इस तमाम देशवासी ही मानेंगे इस बात को। लेकिन इसके अंदर बहुत फाइन प्रिंट्स हैं, इसके अंदर बहुत सारे पेंच हैं, इसमें बहुत सारे लोगों का, बहुत सारे वर्ग का ध्यान रखना बहुत जरूरी है। आप ऐसा नहीं कि अचानक एक दिन कह दोगे कि हम सिविल कोड किससे लगे कि आप वोट के लिए कर रहे हो, वोट्स के लिए कर रहे हो या चुनाव के लिए कर रहे हो। क्या है इसमें? आपने एक कई जगह बीफ बैन किया हुआ है और सही है। मुझे पूछो मुझे लगता बीफ क्या नॉन वेज ही बैन होना चाहिए, ये मेरी राय है सिर्फ। लेकिन आपने कई जगह बीफ बैन किया हुआ है और कई जगह आपने बीफ बैन नहीं किया है। अब नॉर्थ ईस्ट में क्या है, वहां पे आप खास कर किसी ने अच्छे मेरे मित्र ने कहा था किसी और पार्टी के, वहां यमी, वहां खाओ तो यमी, और हमारे नॉर्थ इंडिया में खाओ तो मम्मी। ऐसा तो नहीं चलेगा ना कि यहाँ मम्मी हो गए वहां यमी हो। अगर बंद किया तो हर तरफ बंद कर दो।
শুধু তাই নয়, Shatrughan Sinha উত্তরাখণ্ডের BJP সরকারের প্রশংসা করেছেন এবং বলেছেন উত্তরাখণ্ড সরকার যে অভিন্ন দেওয়ানি বিধি চালু করেছে, অর্থাৎ এক রাজ্য এক আইন, সমস্ত ধর্মের মানুষের জন্য একই আইন বলবৎ করেছে উত্তরাখণ্ড সরকার। এবার সেটা করবে এবার আমাদের কেন্দ্রীয় সরকার, মোদী সরকার। সেটাকে স্বাগত জানাচ্ছেন তৃণমূলের সাংসদ Shatrughan Sinha.
যেটার বিরুদ্ধে লড়ছেন তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক হচ্ছে 33% মুসলিম ভোট ব্যাংক। তাদেরকে তোষণ করতে মমতা বন্দ্যোপাধ্যায় অভিন্ন দেওয়ানি বিধি, এক দেশ এক আইন কোনোদিন চান না। 33% ভোট ব্যাংক, মুসলিম ভোট ব্যাংক আগে সিপিএম এর বাক্সে পড়তো, এখন পুরোটাই তৃণমূলের বাক্সে পড়ে। যে জন্য তিনি এই রাজ্যে খুব সহজেই ভোটে জিতে যাচ্ছেন, কারণ তিনি জানেন হিন্দুদের যে ভোট ব্যাংক আছে সেটা বিভিন্নভাবে বিচ্ছিন্ন হয়ে আছে। হিন্দুরা কখনো একত্রিত হয়ে কাউকে ভোট দিতে পারে না, যেটা তাদের মুসলিমদের কাছ থেকে শিখতে হবে। মুসলিমরা একেবারে ঠিক করে দেয় ইমামরা কাদেরকে ভোট দেবো। 33-33% ভোট একেবারে দিতে হলে সিপিএম কে দিত এতদিন, একেবারে এখন দিচ্ছে তৃণমূলকে, একটা ভোট এদিক ওদিক হচ্ছে না। কিন্তু এই মূর্খ Hindu বাঙালিদের কে বোঝাবে যে তাদের এখন কি অবস্থা, রাজ্যটার কি অবস্থা করে দিয়েছে তৃণমূলের নেত্রী, সেটা এই মূর্খ Hindu বাঙালিরা যবে বুঝতে পারবে তবে পালানো ছাড়া আর রাস্তা থাকবে না। Shatrughan Sinha বলছেন যে 27শে জানুয়ারি থেকে উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি চালু হয়ে গেছে, খুব ভালো হয়েছে, এটা গোটা দেশে চালু হওয়া উচিত। তৃণমূল সাংসদ সওয়াল করলেন যে আইন উত্তর ভারতের জন্য আছে সেই আইন গোটা উত্তর পূর্বে এবং গোটা দেশে হওয়া উচিত। Shatrughan Sinha বলছেন শুধু গোমাংসই নয়, দেশের সমস্ত আমিষ পদ নিষিদ্ধ করা উচিত। অর্থাৎ মানুষ কি খাবে না খাবে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় BJP র ঘাড়ে দোষ চাপাতেন, সেটাই এবার মানুষের খাওয়া দাওয়ারের নিয়ন্ত্রণ করতে চাইছেন তৃণমূলের সাংসদ Shatrughan Sinha. দ্বিচারিতা একেবারে সামনে চলে এসেছে, ঢপবাজি প্রকাশ্যে চলে এসেছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।